এই স্বৈরাচারী সরকার।
শক্তি বাড়ালো ISF এর। বিভিন্ন দল থেকে প্রায় শতাধিক কর্মীর যোগদান হরিহরপাড়ায়। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার আব্দুলপুরে মঙ্গলবার সন্ধ্যায় অনুষ্ঠিত হলো ISF এর পথসভা। রাজনৈতিক সভা ঘিরে এলাকায় দেখা যায় উচ্ছ্বাস এবং ভিড়। সভা মঞ্চ থেকে এক গুরুত্বপূর্ণ ঘোষণা করেন ISF নেতৃত্ব। বিভিন্ন দল থেকে প্রায় শতাধিক কর্মী একযোগে ত্যাগ করেন তাদের পুরনো দল এবং যোগদান করেন ISF এ। নতুন কর্মীদের হাতে দলের পতাকা তুলে দিয়ে স্বাগত জানান ISF ব্লক সভাপতি সনদ শর্মা সহ নেতৃত্বরা। তাদের দাবি, মানুষের পাশে দাঁড়িয়ে রাজনীতিকে নতুন দিশা দিতে চাইছে ISF. এদিনের এই যোগদান পর্বকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শুরু হচ্ছে জোর চর্চা। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, এইচপি নিউজ বাংলা।
জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। আজকের দলের আজকের জনসভায় দলে দলে যোগ দিন, আজকের জনসভায় দলে দলে যোগ দিন। ইনকিলাব, ধন্যবাদ। আজকের
আমাদের এই যে শিক্ষাটাই সব থেকে দুর্নীতি চলছে, এই শিক্ষার জন্যই আমরা এই ISF ভাইজানের কথা শুনে খুব আমাদের ভালো লেগেছে, মনে গেছে যে ভাই যদি একটা বিধায়ক হয়ে সারা পশ্চিমবঙ্গকে লড়াতে পারে, তার হাত শক্ত করতে যে আরো দশটা বিধায়ক উপহার দিতে পারি, নিশ্চয়ই আমাদের বিধায়ক।
দেখেন, সারা বাংলা জুড়ে চোরদের কারখানা, এখানে নাই কোনো শিক্ষা, যেটুকু ছিল মমতা ব্যানার্জি সেটুকু কেড়ে নিয়েছে। তাই আমরা চাই না সেই চোরদের সঙ্গে থাকতে, সেই মাতালদের সঙ্গে থাকতে। তাই আব্দুলপুর গ্রাম থেকে বিপুল সংখ্যক ISF এ যোগদান দিচ্ছে। ইনশাল্লাহ আগামী দিন আমাদের এই দুটো বুথের মেম্বার বের করব। দু হাজার ছাব্বিশে বিধানসভায় ভাইজানের হাত শক্ত করব। আজ মোটামুটি প্রায় আড়াইশোর উপরে আমাদের এই যোগদান সভা হলো, যোগদান করলেন স্বেচ্ছায়। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ।
আমার বাপ দাদা সব চৌত্রিশ বছর ধরে সিপিএম করেছে। আমি ISF এ আসলাম একটাই কারণ, ভাইজানের কথা যে আমাদেরকে চোখ খুলে দেওয়ার মতন একটা নেতা ছিল, আমরা আজকে সেই নেতা পেয়েছি, তার জন্য আমরা ISF এ যোগ দিলাম। আমার নাম রাকিবুল ইসলাম, আমি সিপিএম থেকে।
ইনকিলাব, ধন্যবাদ। আজকের
ভাইজান আছে, দিদিমণি বলছিলেন যে ISF নাই, তাই আমরা জানান দিচ্ছি যে ISF আছে কি না। আর আমাদের যে দিদিমণি যে হিন্দু মুসলিমের রাজনীতি করছে, এখন পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসী চাচ্ছে Naushad Siddiqui ভাইজানের মতো মানুষ আসুক, আমরা হিন্দু মুসলিম মিলেমিশে বাস করতে পারবো, আমাদের দেশ শান্তিতে থাকবে, আমরা ভালো থাকবো। এই কারণেই আমরা চাচ্ছি যে ভাইজান আসুক।
দর্শক দেখলেন, এটা ওই মুর্শিদাবাদ হরিহরপাড়া আব্দুলপুর গ্রামে। তো আমরা বলেছিলাম যতদিন এগিয়ে আসবে, অর্থাৎ বিধানসভা ভোট তো খুব কাছে, আর অনেকে বলে ISF এর নাকি কিছু নেই, ISF ছোট দল, ঠিক আছে, কিন্তু আমরা দেখছি এই সংখ্যালঘু যে এলাকাগুলো, এটা ওই মুর্শিদাবাদ হরিয়ার হরিহরপাড়া আব্দুলপুর গ্রামের ছবি। এর আগেও অনেক ছবি আপনাদেরকে দেখিয়েছি। তো অনেকে বলে ISF এর ছায়াতলে লোক নেয়, মানুষ নেয়, ভোট নেয়। তো এই একটা কিন্তু দৃশ্য, এরকম ছোটোখাটো প্রায় আড়াইশোর উপরে কর্মী তৃণমূল বা অন্য অন্য দল ছেড়ে তারা ISF এ জয়েন করেছে। তাদের একটাই বক্তব্য, যেটা শুনলেন আপনারা, যে শাসকের যে দুর্নীতি চলছে, চুরি টুরি সব চলছে, কাটমানি, তার বিরুদ্ধে নতুন বিকল্প। সবসময় কিন্তু আমরা বলে থাকি শাসকের যে কার্যকীর্তি সেটা কিন্তু দেখে, কার্যকলাপ সেটা দেখে মানুষ আর নিতে পারছে না, মানুষের সইতে পারছে না। ফলে তারা কিন্তু একটি বিকল্প রাজনৈতিক দল খুঁজছে, খোঁজার সন্ধানে তারা ছিল। তো সেই সময় ISF এর তো একটি জন্ম হলো ISF এর দল একুশ সালে। তো একে একে না আস্তে আস্তে মানুষগুলি ISF এর ছায়াতলে আসছে। তো বিশেষ করে আমি খবরটা করার একটাই কারণ প্রতিবেদনটি, তো এ সমস্ত সংখ্যালঘু এলাকা, মুর্শিদাবাদ হরিহরপাড়া সংখ্যালঘু এলাকা, এই বিধানসভাটা খুব সংখ্যালঘু এলাকা। আমরা সংখ্যালঘু মানুষ যদি ওই ISF এর ছায়াতলে আসে, তো আমরা বলছি তৃণমূল কংগ্রেসের কিন্তু একটি বিরাট ভাঙনের ব্যাপার বলতে পারেন, কারণ সামনে বিধানসভা ভোট রয়েছে, আর সেই ভোটের আগে যদি একে একে মানুষ এই ISF এ জয়েন করে, তাহলে কিন্তু এক প্রকার বলতে পারেন শাসকের যে সংখ্যালঘু ভোট, যেটাকে শাসক বলে যে ভোট ব্যাংক সংখ্যালঘু আমার, সেটা কিন্তু আর শাসকের সংখ্যালঘু ভোট ব্যাংক থাকছে না। ফলে যে সমস্ত বিধানসভাতে ISF সব যোগদান করছে, ফলে সে সমস্ত জায়গায় শাসকের ওই দু হাজার ছাব্বিশ সালে যেটা অনেক টাফের ব্যাপার হয়ে যাবে, অনেক টাফের ব্যাপার হয়ে যাবে। তো অনেকে বলবেন যে আসলে বেশি বেশি সংখ্যালঘুদের দলে জয়েন করছে ISF, এমনটা কিন্তু নয়। সংখ্যালঘু মানুষেরা বঞ্চিত, আর সেই বঞ্চিতের কথা অ্যাকচুয়ালি বলার চেষ্টা তিনি করেছিলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব তিনি কিন্তু ওই সংখ্যালঘু যে মানুষের কথা, উন্নয়নের কথা, সেটা কিন্তু বিভিন্ন সময় মানে তুলে ধরে আর কি, তুলে ধরেছে অনেকটা, দেখেছি আমরা অনেক সময় বিধানসভার ভিতরে, বিধানসভার বাইরে। তাই তারা কিন্তু এক এক এই সংখ্যালঘু পরিবারগুলো মানে ISF এ জয়েন করছে আর কি। তো আমাদের বলার উদ্দেশ্য এটাই যে এভাবে যদি জয়েন করতে থাকে, শাসকের তো অনেক ক্ষতি হয়ে যাবে, শাসকের অনেক ক্ষতি হয়ে যাবে। বিশেষ করে সংখ্যালঘু পরিবার থেকে যারা বিলং করে তারা কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেয়, তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেয়। তাই তো মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালে সংখ্যালঘু ভোট নিয়ে ক্ষমতায় এসেছিলেন। মুসলিম মুসলিম তোষণ করবে, দশ হাজার মাদ্রাসা দেবে, শিক্ষা প্রতিষ্ঠানের হার বাড়বে, স্কুলে মাস্টারদের চাকরি হবে, শিক্ষার ব্যবস্থা সেটা সেটা পরিবর্তন করবে। কিন্তু দু হাজার এগারোর পর থেকে সংখ্যালঘু যে ব্যবস্থা ছিল সংখ্যালঘুদের জন্য সেটা আস্তে আস্তে ভেঙে পড়েছে, অনেকটা ভেঙে পড়েছে। ফলে সংখ্যালঘু যারা রয়েছে তারা তো ভাবছে যে আসলে মুসলিম সেজে আমাদেরকে এতদিন ব্যবহার করেছে তৃণমূল কংগ্রেস, তাই তো তারা একে একে বুঝতে শিখেছে, বুঝতেই পারছে। তাই ওই ISF এর ছায়াতলে কিন্তু তারা একে একে আসছে, একে একে আসছে। আমরা দেখেছি অনেক খবর এখন পর্যন্ত আমাদের কাছে রয়েছে। তো এবারে যে ব্যাপারটা হচ্ছে কি, অনেকেই তো বলবে, অনেকেই বলবে যে খালি মাত্র হাওয়া দেওয়া গল্প, আসলে কোনো ভিত্তি নেই, ISF এর তো কিছু নেই। আমরাও বলছি ISF এর নতুন দল, ISF এর একটাই বিধায়ক। তো বক্তব্যের মধ্যে বলছিলেন, শুনছিলাম যে একটা বিধায়ক যদি আমাদের জন্য এত চিৎকার করে, এত অধিকারের কথা বলে, তো আমরাও চাই মুর্শিদাবাদ এলাকা থেকে, মুর্শিদাবাদ বিধানসভা থেকে আরো দু চারটে বিধায়ক আমরা এই ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন রয়েছে আর কি, আমরা আরো দু চারটে সেখানে পাঠাবো। ফলে কি হবে, বিশেষ করে বেসিক্যালি সংখ্যালঘুদের জন্য আমাদের জন্য ভাববে, কারণ সংখ্যালঘুদের জন্য বিজেপি তো ভাবে না, আর তৃণমূল কংগ্রেস তাদের কথা বলে সংখ্যালঘু তোষণ করব বলে, তো ফলে তাদেরকে ফেলে রেখেছে, ওই খালি মাত্র ছাড়া চটি হিসাবে মুসলিম মুসলিমদেরকে ব্যবহার করে। ফলে তারা একটি মুখ পেয়েছেন ISF এর যিনি ফুরফুরা শরীফের পীরজাদা, তো তার হাত শক্ত করতে কিন্তু একে একে দেখছিলাম একে একে সব ওই ISF এ জয়েন করছে। তো ছাব্বিশে যেটা হচ্ছে ISF একটা বড় ফ্যাক্টর, সেটা আপনারা বুঝতেই পারছেন। দর্শক কি বলবেন, এটা হচ্ছে মুর্শিদাবাদ হরিহরপাড়া থেকে যে খবর আমাদের কাছে এসছে, এই আজকেকার যে খবর আর কি, সেটা আপনারা দেখালাম। বাকি বিস্তারিত কমেন্ট বক্স কমেন্ট করবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।